সীমান্তে ভারত পাকিস্তান সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে এক ভারতীয় সেনা নিহত হয়েছে। নয়াদিল্লির সামরিক সূত্রের বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এ দাবি করেছে। কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসী হামলার জেরে দুদেশের সংঘাতের পর সম্প্রতি কথার লড়াইয়ে জড়িয়েছেন ভারত পাকিস্তানের শীর্ষ সামরিক ও রাজনৈতিক নেতারা। এরই মধ্যে এ ঘটনা ঘটে গেল। সরকারি সূত্রের বরাতে এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, অপারেশন সিন্দুরের পর পাকিস্তানের পক্ষ থেকে এক বড় ধরনের উস্কানিমূলক ঘটনা। জম্মু ও কাশ্মীরের উরি সেক্টরে পাকিস্তান সেনাবাহিনীর মদতপুষ্ট সন্ত্রাসীদের অনুপ্রবেশের পর নিয়ন্ত্রণ রেখার কাছে গোলাগুলি হয়। এতে এক সেনা নিহত হয়েছে। ভারতীয় সেনাবাহিনীর সূত্র অনুসারে মঙ্গলবার বারোই অগস্ট রাতে অনুপ্রবেশকারীরা ভারতের প্রবেশের চেষ্টা করে। এটি নিয়মিত অনুপ্রবেশের প্রচেষ্টা থেকে আলাদা ছিল, কারণ অনুপ্রবেশকারীরা পাকিস্তান সেনাবাহিনীর থেকে সহায়তা পেয়েছিল। এই ধরনের অনুপ্রবেশের প্রচেষ্টা সাধারণত পাকিস্তানের বর্ডার অ্যাকশন টিম করে থাকে। এই ঘটনার বিষয়ে সেনাবাহিনীর একটি আনুষ্ঠানিক বিবৃতির অপেক্ষা করছে ভারতীয় সংবাদ মাধ্যম।